বিদ্যুৎপৃষ্টে দুধপাতিলের যুবকের মৃত্যু, বিদ্যুৎ বিভাগের গাফিলতিতে ক্ষোভে ফুঁসছে এলাকা। silchar শহরের উপকণ্ঠ দুধপাতিল এলাকায় বৃহস্পতিবার এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল স্থানীয় মানুষ। হাই ভোল্টেজ বৈদ্যুতিন তারের সংস্পর্শে এসে প্রাণ হারালেন এলাকারই তরুণ বাসিন্দা আলিজ লস্কর। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পাশাপাশি বিদ্যুৎ বিভাগের প্রতি প্রবল ক্ষোভে ফেটে উঠেছে দুধপাতিলের ষষ্ঠ খণ্ডের জনগণ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুদিন ধরে এলাকা জুড়ে ঝুঁকিপূর্ণভাবে ঝুলে থাকা হাই ভোল্টেজ বিদ্যুতের লাইন মেরামতের দাবি করা হলেও বিদ্যুৎ বিভাগ কানে তোলেনি। একাধিকবার মৌখিকভাবে জানানো ও লিখিতভাবে অভিযোগ দাখিল করার পরও কোনো কার্যকরী পদক্ষেপ নেননি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফলত বৃহস্পতিবার তারা লিখিতভাবে অভিযোগ করেন। ফলত বৃহস্পতিবার সেই অবহেলার মাসুল দিতে হলো তরতাজা যুবককে। মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকাবাসীর ক্ষোভ চরমে পৌঁছেছে। দুধপাতিলের জনগণ, প্রশাসন, সরকারের কাছে দাবি তুলেছেন, মৃত্যুবরণকারী পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি প্রদান করতে হবে, পাশাপাশি পরিবারকে যথাযথ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তবে এ ঘটনার পর বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে জনরোষ আরও তীব্র হয়েছে। স্থানীয়দের প্রশ্ন, বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা কি কেবল অভিযোগ শোনার জন্যই আছেন, নাকি মানুষের প্রাণ রক্ষায় তাদের কোনো দায়বদ্ধতা, দায়িত্বশীল ভূমিকা নেই? অভিযোগের পর কেন জরুরি ভিত্তিতে ঝুঁকিপূর্ণ তারগুলোকে মেরামত করা হয়নি? আজকের এই মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, বিদ্যুৎ বিভাগের উদাসীনতা, অব্যবস্থাপনার ফল, এমনই দাবি স্থানীয়দের। এলাকা জুড়ে এখন একটাই স্লোগান, দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নাও, নয়তো বিদ্যুৎ বিভাগের দরজা তালা বন্ধ করো।
সকালে এপিডিসিএল এর অফিসার সকল সিআরপি পুলিশ লইয়া আইছে না, স্মার্ট মিটার লাগানি লাগিয়া।
কতজন আছে? কতজন স্টাফ আছে?
স্টাফ 4-5 জন আইছে আর পুলিশ আইছে 10-12 জন, 10-12 জন সিআরপি আইছে।
আচ্ছা
আর আইয়া তারা জুড়ে স্মার্ট মিটার লাগানি শুরু করছে।
আচ্ছা, আপনারা কি কমপ্লেন করছিলেন যে রাত জমিনের উপরে যে রাস্তায় যে?
ও এটা তো বেজান কমপ্লেইন হয়েছে।
এটা 10 বছরতেই কমপ্লেন চলে।
আচ্ছা
আর আজকে বর্তমানে তারা অফিসের মানুষ এসে, মানে ইঞ্জিনিয়ার, এসআরএম সব কিছু আইছে, তারা লগেও কথা হয়েছে, আমরা এসটি লাইন ঠিক করে দাও, এটা মানুষ মারা যাইব, ছাগল গরু মরে, মানুষ মরে।
আচ্ছা,
আজকে রিসেন্টলি মানুষ মারা গেছে, তারা কথা তারা স্মার্ট মিটার লাগানোর লাগি আইছে আমরা এখানে। কিন্তু আমরা তারা কইছে যে আগে আমার স্মার্ট মিটার লাগা, পরে তোমরা এটা ঠিক করে দিব।
এক মিনিট,
আমরা মানছি না, তখন তারা চলে গেল। আর আজকে এই ঘটনা হয়ে গেল।
কয়টার সময় ঘটনা হয়েছে ঘটনাটা?
ঘটনা মোটামুটি 1-1.5 ঘন্টা আগে ঘটনা হইল।
ঘটনা তো আমরা জানা নাই কয়টার সময় হয়েছে।
আচ্ছা,
আর এখানে তো খালি খালি জায়গা, যার এখানে তো জায়গা খালি খালি জায়গা তো, যার কারণে কেউ দেখতে না।
তারা আমরা প্রেশার করে কে লাগে, আর তারা ব্যর্থ, এপিডিসিএল ডিপার্টমেন্ট ব্যর্থ।
ঘটনা তো 10টার সময় হইতে পারে, কিন্তু এরা অফিসের মানুষ আইছে 10টা 11টার সময়।
হ্যাঁ, আমরা কাছে লাইভ ভিডিও আছে, আজকে তারা লাগে কথা হয়েছে, রিসেন্টলি কথা হয়েছে, লাইভ ভিডিও আছে।
11টার সময় হওয়ার পরে তো আমরা মানছি না।
আমরা ভিডিও
ভিডিওটা একটু ফাটা দিবে। 10,000 ভোল্টেজ।
এটা একবার না কয়েকবার কমপ্লেন দেওয়া হয়েছে, কোন না তোমরা।
কো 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 কো, আপনি কোন, আপনি কোন?
কতবার এক বছর পর্যন্ত কমপ্লেন দেওয়া হয়েছে তো,
এটা দুধপাতিলের মধ্যে বোধহয় 8-10 বার কমপ্লেন দেওয়া হয়েছে। এইটা 11 কেবি লাইন আছে, এটা এই লাইনের কারণে তো মানুষ মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
তারা কোনো রেসপন্স দেয় না এটা লাইনের মধ্যে।
আপনারা কমপ্লেন করছিলেন?
কয়েকবার কমপ্লেন করা হয়েছে এটা।
ঠিক আছে।
আরে তার একটা ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে, এটা সে দেখভাল করবো এখন? ছোট ছোট 4টা বাচ্চা আছে যে তার, 4টা বাচ্চা আছে তার।
কয়টা ছেলে মেয়ে? আচ্ছা আচ্ছা।
হয় লাগবো তো তারা তো নাই স্মার্ট মিটার লাগানি তার আবার।
হ্যাঁ।